মসজিদুল আকসা ইসলামের তৃতীয় পবিত্রতম স্থানের নাম। এটি অবস্থিত আল কুদস বা জেরুজালেমে। ইসলামী ইতিহাসে এই স্থানের গুরুত্ব অপরিসীম। কুরআনে আল্লাহ তায়ালা আল মসজিদুল আকসা ঘির নাম সরাসরি উল্লেখ করেছেন। মিরাজের রাতে রাসূলুল্লাহ মক্কার মসজিদুল হারাম থেকে এখানেই এসে নবীদের ইমামতি করেছিলেন। সেই পবিত্র মাটিতেই আজ দাঁড়িয়ে আছে এই ঐতিহাসিক মসজিদ। মসজিদুল আকসার ইতিহাস শুরু হয় ইব্রাহিম যুগেরও বহু আগে। অনেক আলেম বলেন, প্রথম এই পবিত্র স্থানটি নির্মাণ করেন আদম আ। পরে ইব্রাহিম ও তার পুত্র ইসমাইল এই স্থানটি পুনর্নির্মাণ করেন এবং তাকে একটি কেন্দ্র বানিয়ে দেন। এখান থেকেই অনেক নবী আল্লাহর নির্দেশ পৌঁছে দিতেন মানুষের কাছে। ইসলামের প্রথম কিবলা ছিল এই মসজিদ। মুসলিমরা শুরুতে এখানকার দিকে মুখ করে নামাজ পড়তেন। রাসূল মদিনায় অবস্থান করে প্রায় ১৬.৫ মাস আকসার দিকেই নামাজ পড়েছেন। পরে আল্লাহর নির্দেশে কিবলা পরিবর্তন হয় এবং মসজিদুল হারাম কিবলা হিসেবে নির্ধারিত হয়। মসজিদুল আকসার আরেকটি বড় মহিমা হল, এটি বহু নবীর নিবাস। এখানে বসবাস করেছেন ইব্রাহিম ইসহাক ইয়াকুব সুলাইমান সহ অসংখ্য নবী। বিশেষ করে সুলাইমান এই স্থানে একটি অসাধারণ বায়তুল মুকাদ্দাস নির্মাণ করেছিলেন, যা ইসলামী সভ্যতার এক বৈশ্বিক কেন্দ্র হয়ে ওঠে। এত পবিত্র স্থানের উপর একের পর এক আক্রমণ, দখল, যুদ্ধ, পুনর্নির্মাণ হয়েছে। কিন্তু তবুও মুসলমানদের হৃদয়ে মসজিদুল আকসার মর্যাদা আজও অটুট, অবিচল এবং আল্লাহর সুরক্ষার অন্তর্ভুক্ত। মসজিদুল আকসা শুধু একটি স্থাপনা নয়, এটি ইমানের অংশ, আকবিদার অংশ। নবী করিম আকসার প্রতি ভালোবাসা ও সম্মান শিখিয়েছেন সাহাবিদের। মিরাজের রাতে বায়তুল মাকদিস থেকে তিনি আসমানে উঠেছিলেন। এর অর্থ, এই ভূমি আসমান ও জমিনের সংযোগের প্রতীক। ইতিহাসে দেখা যায়, ইয়াহুদি, খ্রিস্টান ও মুসলমান তিন ধর্মের লোকই এই ভূমিকে সম্মান করে। কিন্তু এর প্রকৃত অভিভাবক মুসলমানরাই। কারণ আল্লাহর একত্ববাদ, তাওহিদ ও নবীদের শিক্ষাকে সংরক্ষণ করেছেন কেবল মুসলমানরা। সালাহুদ্দিন আইয়ুবীর নাম এলে মসজিদুল আকসার ইতিহাস আলো করে ওঠে। ৮-৮ বছর দখলে থাকার পর তিনি আল্লাহর সাহায্যে আকসা মুক্ত করেন। মুসলিম সেনারা যখন জেরুজালেমে প্রবেশ করে তখন মানুষের চোখে আনন্দাশ্রু দেখা যায়। সালাহুদ্দিন কোনো প্রতিশোধ নেননি, বরং দয়া, ন্যায়বিচার ও শান্তির মডেল প্রতিষ্ঠা করেন। তার মাধ্যমে আল্লাহ আবার এই ভূমি মুসলমানদের হাতে ফিরিয়ে দেন। এই মসজিদে এক রাকাত নামাজ পড়লে বহুগুণ সোয়াব পাওয়া যায়। সহিহ হাদিসে এসেছে, তিনটি মসজিদের বাইরে কোনো বিশেষ সফর নেই: মসজিদুল হারাম, মসজিদে নব্বী এবং মসজিদুল আকসা। কি এর মর্যাদা বোঝাতে এ কথাই যথেষ্ট। বর্তমান সময়ে এই পবিত্র ভূমি অনেক পরীক্ষা ও অত্যাচারের মধ্য দিয়ে যাচ্ছে। মুসলিমরা কেঁদে ওঠে আকসাকে দেখে। কিন্তু আল্লাহ বলেছেন, আল্লাহর সাহায্য নিকটে কি মুসলমানরা বিশ্বাস করে, একদিন আবার এই ভূমি শান্তির কেন্দ্র হয়ে উঠবে এবং আল্লাহর ধর্ম বিজয়ী হবে। মসজিদুল আকসার ভৌগোলিক অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি জেরুজালেমের পূর্ব অংশে অবস্থিত, যাকে বলা হয় হারাম আল শরীফ।
পুরো কমপ্লেক্সের ভিতরে আছে একাধিক মসজিদ, গম্বুজ, দরজা, মিনার ও ঐতিহাসিক স্থাপনা। এর ভিতরের সবুজ পরিবেশ, পুরনো জলাধার, পাথরের রাস্তা সবই ইতিহাসের নীরব সাক্ষী। ডোম অব the rock, যাকে ভুল করে অনেকে আকসা মসজিদকে ভাবে, এটি স্বর্ণগম্বুজযুক্ত স্থাপনা, যেখানে নবী করিম মিরাজের রাতে বুরাকে চড়ে আকাশে উঠেছিলেন। আসল কালো গম্বুজওয়ালা মসজিদটির নামই মসজিদুল আকসা। এই দুটি একই কমপ্লেক্সের অংশ। সময়ের সাথে এই মসজিদ বহুবার আক্রমণের শিকার হয়। রোমান, বাইজান্টাইন, ক্রুসেডার অনেকে দখল করেছে। কিন্তু মুসলমানরা প্রতিবারই তাদের ঈমান, তাওহিদ ও ত্যাগের শক্তিতে এই মসজিদকে রক্ষা করেছে। আজও ফিলিস্তিনের ভাইরা নিজেদের জীবন দিয়ে এই পবিত্র ভূমিকে করছেন। মসজিদুল আকসার গুরুত্ব শুধু ইবাদতের জন্য নয়, এটি মুসলমানদের একতা, মর্যাদা ও আত্মপরিচয়ের প্রতীক। অন্ধকার যত গভীর হয়, ভোর তত কাছে আসে। তাই মুসলমানরা আশা করে, একদিন আবার মসজিদুল আকসা স্বাধীনভাবে আজানের ধ্বনিতে মুখরিত হবে, শিশুরা খেলবে, বয়স্করা কুরআন তিলাওয়াত করবে এবং শান্তির ছায়া নেমে আসবে পুরো জেরুজালেমে। হে আল্লাহ, মসজিদুল আকসাকে শান্তি দান করুন, এর রক্ষাকারীদের সাহায্য করুন এবং মুসলিম উম্মাহকে ঐক্য দান করুন। আমিন।